Hello everyone, welcome to my YouTube channel. আর আজকে দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর একটা বাড়ি নিয়ে আসছি আপনাদের কাছে দেখানোর জন্য। এটা বাংলাদেশের সব থেকে ফেমাস বাড়ির মধ্যে একটা বললেই পারেন, কারণ এটা অনেক সুন্দর একটা বাড়ি। এই বাড়িটা দেখার মতো, আপনি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি করছে উনি। যিনি করছে ওনার রুচি আছে বলতে হবে, খুবই অসাধারণ, যেটা বলার ভাষা নেই। এত সুন্দর বাড়ি মনে হয় খুব কম। তাও আবার এই বাড়িটা সব থেকে ইন্টারেস্টিং কথা হলো কি জানেন, এই বাড়িটা একটা গ্রামের ভিতর, একটা গ্রামের মধ্যে এরকম সুন্দর একটা বাড়ি করছে। যিনি করছে উনি বোধহয় এখনো থাকে না এখানে। তো এবার আপনারা বুঝতে পারতেছেন যে বাড়িটা কত সুন্দর। আর এই বাড়িটার দাম কেমন হতে পারে, এটা করতে কত টাকা লাগতে পারে আপনাদের মানে আনুমানিক, আপনারা একটু কমেন্টে জানান। আমার মনে হয় এখানে 4-5 কোটি টাকা খরচ হয়েছে অলরেডি, আরো বেশি হতে পারে, এর কম হবে না। তো বাকিটা আপনাদের উপর, আপনারা জানাবেন। আর বাড়িটা কেমন হয়েছে, কেমন দেখতে কেমন লাগতেছে, খুব সুন্দর কিনা আমি আপনাদের জুম করেও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তবে আমরা ভিতরে কাজ চলতেছে তো ভিতরটা এখনো কমপ্লিট হয় নাই, না হলে আমি আপনাদেরকে ভিতরটাও দেখাতাম। কিন্তু আশেপাশের পরিবেশটা দেখে আমার খুবই ভালো লাগছে। এদিকে নাকি অনেক কিছু করার চিন্তা ভাবনা আছে। তো সবকিছু মিলিয়ে the good, বাড়িটা একটা একের বাড়ি যা বলতে হবে ভাই। লোকটার রুচি আছে, আপনি হ্যাটার্স হন আর যাই হন, তবে বাড়িটা আপনার মন কেড়ে নেবে, আপনি এটা মানতে হবে। এটা বাংলাদেশের মোস্ট ফেমাস বিল্ডিং এর বাড়ির ভিতরে একটা পড়ে, এটা মানতে হবে। অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেন।